গাজীপুর মহানগরে বাড়ি নির্মাণের জন্য মাটি খোঁড়ার সময় কলস ভর্তি গ্রেনেড পাওয়া গেছে। খবর পেয়ে ঢাকা থেকে বোম ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করেছেন বলে জানিয়েছেন পুলিশ। সোমবার সকাল জোরপুকুরপাড় এলাকায় এসব পাওয়া যায় বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানার ওসি সৈয়দ রফিউল করিম। স্থানীয় বাসিন্দা রাজু জানান, কাপাসিয়া উপজেলার বাসিন্দা আবুল কাশেম গাজীপুর মহানগর দক্ষিণ ছায়াবীথি জোরপুকুরপাড় এলাকায় ৩.৫ কাঠা জমি ক্রয় করেন। সম্প্রতি তিনি এই জমিতে বাড়ি নির্মাণের জন্য প্রস্তুতি নেন। সকালে স্থানীয় শ্রমিকরা জমিতে মাটি খনন শুরু করেন। সকাল ১০টার দিকে গর্তের ভেতর থেকে একটি মাটির কলস বেরিয়ে আসে। কোদালের আঘাতে কলসটি ভেঙে গেলে ভেতরের গ্রেনেড সদৃশ বস্তু দেখা যায়। বিষয়টি পুলিশকে জানালে তারা এসে পরীক্ষা করে প্রাথমিকভাবে এগুলোকে পরিত্যক্ত গ্রেনেড বলে ধারণা করেন। নিরাপত্তার জন্য এলাকা থেকে লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। বাড়ির মালিক আবুল কাশেম বলেন, শ্রমিকরা ৯:৩০টার দিকে বিষয়টি জানান। প্রথমে জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ফোন করি, পরে সদর থানায় গিয়ে খবর দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। আপাতত প্রাচীর ঘেরা জমির গেইটে তালা দেওয়া আছে। অনেক লোক আসেন, কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ওসি সৈয়দ রফিউল করিম বলেন, গ্রেনেডের সদৃশ বাস্তবতা পরীক্ষা করে নিরাপত্তার স্বার্থে আশেপাশের লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। ঢাকা থেকে বোম ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে এসেছে। তারা বস্তুগুলি পরীক্ষা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবেন বলে জানিয়েছেন তিনি। পরবর্তীতে গ্রেনেডগুলোকে নিষ্ক্রিয় করে Dhaka bomb defusal unit. Latest সব নিউজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন news jogot চ্যানেল।